আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কেন তেলাপিয়া মাছ খাবেন না। আমরা কিন্তু কম বেশি তেলাপিয়া মাছ অনেক পছন্দ করে থাকি, কিন্তু কেন তেলাপিয়া মাছ খাবেন না চলুন জানা যাক। তেলাপিয়া মাছ বিশ্বের অন্যতম জনপ্রিয় মাছ হলেও এর চাষ পদ্ধতি এবং পুষ্টিগত দিক দিয়ে বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছে। এটি সাশ্রয়ী ও সহজলভ্য হলেও কিছু কারণ রয়েছে যার জন্য তেলাপিয়া মাছ খাওয়া এড়িয়ে চলা উচিত। কেন তেলাপিয়া মাছ খাওয়ার ক্ষেত্রে সতর্ক মানে করা হলো, চলুন জানা যাক। তেলাপিয়া মাছ যে কারণে ক্ষতিকর হতে পারে। এক, পুষ্টিগত ভারসাম্যের অভাব। তেলাপিয়া মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পরিমাণ কম এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি। বেশি মাত্রায় ওমেগা সিক্স গ্রহণ করলে প্রদাহজনিত রোগের ঝুঁকি বাড়াতে পারে, যা হৃদরোগ, বাত এবং ক্যান্সারের কারণ হতে পারে। দুই, দূষিত পরিবেশে চাষ। বিশ্বব্যাপী তেলাপিয়ার একটি বড় অংশ অস্বাস্থ্যকর পরিবেশে চাষ করা হয়। অনেক খামারে দূষিত পানি, নিম্নমানের খাবার এবং রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, যার ফলে মাছের মানবদেহে প্রবেশ করে। বিশেষ করে চীন থেকে আমদানি করা তেলাপিয়া স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। তিন, ক্ষতিকর খাদ্য ও অ্যান্টিবায়োটিক ব্যবহার। অনেক খামারে তেলাপিয়ার এই তেলাপিয়া মাছকে পচা খাদ্য, মুরগির বিষ্ঠা এবং রাশীয় রাসায়নিক খাবার ব্যবহার করা হয়, যা মাছের স্বাভাবিক পুষ্টিগুণ নষ্ট হচ্ছে এবং এতে মানুষের ক্ষতির সংখ্যা বাড়ছে। আপনার মানুষের জন্য কি ক্ষতিকর টক্সিন জমা হচ্ছে। এছাড়াও তেলাপিয়া খামারে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, যা মানুষের শরীরে প্রবেশ করে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ব্যাকটেরিয়ার ঝুঁকি তৈরি হয়। চার, ভারী ধাতুর ভারী ধাতুর উপস্থিতি। নদী ও জলাশয়ের চাষকৃত কিছু তেলাপিয়া মাছ সীসা, পারদ অর্থাৎ মার্কারি, আর্সেনিক সহ বিভিন্ন ভারী ধাতু দ্বারা দূষিত হতে পারে। এই উপাদানগুলো মানবদেহে দীর্ঘমেয়াদে কিডনি, লিভার এবং স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। আপনারা জানেন লিভার, কিডনি এবং স্নায়ুতন্ত্র মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
পাঁচ, কৃত্রিমভাবে দ্রুত বৃদ্ধি হয়। প্রাকৃতিকভাবে তেলাপিয়া মাছের বৃদ্ধি ধীরগতি হলেও অনেক খামারে কৃত্রিম উপায়ে মাছ দ্রুত বড় হচ্ছে রাসায়নিক হরমোন ব্যবহার করার জন্য। এটি মানবদেহের হরমোনের স্বাভাবিক ভারসাম্য নষ্ট করতে পারে, যা প্রজনন সমস্যা এবং হরমোনজনিত সমস্যার ঝুঁকি বাড়ায়। তেলাপিয়া মাছ সহজলভ্য হলেও, সস্তা হলেও এবং খামার ভিত্তিক উৎপাদন প্রক্রিয়া এবং পুষ্টিগত ভারসাম্যহীনতা অনেক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি যে তেলাপিয়া মাছ কেন খাবেন না। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।